দর্শক, সকাল থেকেই ফরিদপুরে বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির কারণে একদিকে যেমন মানুষও ঘর থেকে বের হতে পারছেন না, তেমনি ব্যবসায়ীরাও মালামাল আনা নেওয়া করতে না পারায় এরই মধ্যে দাম বাড়তে শুরু করেছে। দাম বেড়েছে কিছু পণ্যের। আমরা সেই কোন কোন পণ্যের দাম বাড়লো সেটা একটু দেখার চেষ্টা করবো। কাঁচা বাজার বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি কাঁচামরিচ, কাঁচামরিচ কিন্তু কেজিতে এরই মধ্যে 20 টাকা বেড়ে গেছে। পাশাপাশি বেড়েছে পটল এবং ঝিঙে সহ সব ধরনের সবজির দাম। আমরা একটু শুনি যে কোন কোন পণ্যের দাম বাড়ছে।
আজকে বিশেষ করে কাঁচামরিচের দাম 20 টাকা কেজি প্রতি বাড়তি। এরপরে প্রত্যেকটা সবজি 5 থেকে 10 টাকা কেজি প্রতি বাড়তি, যেমন পটল, ওই কাঁকরোল, ঝিঙা।
পটল কত করে বিক্রি হচ্ছে?
পটল আজকে 40 টাকা।
40।
গতকালকে বাজার ছিল 30 টাকা, আজকে 40 টাকা।
30। আর কাঁকরোল?
কাঁকরোল 60 টাকা। কাঁকরোল স্বাভাবিকভাবেই আছে।
আর
এরপরে ধুন্দল ছিল গতকালকে 30 টাকা, আজকে 40 টাকা। ওই চিচিঙ্গা ছিল গতকালকে 30 টাকা, আজকে 40 টাকা। ঝিঙা ছিল গতকালকে 40 টাকা, আজকে 50 টাকা। দেখ, মোটামুটি সবই বাড়ার কারণ হচ্ছে এই আবহাওয়ার কারণে।
এই বাড়ার কারণ কি?
আবহাওয়ার এই বৃষ্টির জন্য মানুষ খেতে নামতে পারতেছে না, সবজি বাজারে আনতে পারতেছে না। ব্যবসায় যে জায়গা মাল বেশি দরকার সেখানে আসতেছে কম, এই জন্য ক্রেতার খুব চাহিদা বেশি, এই জন্য সবজির দামও হালকা বাড়ছে।
চাহিদা রয়েছে, বাড়ছে। দর্শক, আমরা শুনছিলাম যে কথা বলছিলেন যে বেড়েছে পটলের দাম, কাঁকরোল সহ এই যে সবজিগুলো দেখছেন সব ধরনের সবজির দামই কিছু কিছু বেড়েছে। এই বাড়ার কারণ হিসেবে তারা যেটি বলছেন যে ব্যবসায়ীরা যেটি বলছেন যে মূলত ওই বৃষ্টির কারণে যেমন কৃষকও জমি থেকে সবজি তুলে আনতে পারছে না, তেমনি ব্যবসায়ীরাও গিয়ে এই বাজার আনতে পারছেন না, যে কারণে মূলত এই সব পণ্যের দাম এরই মধ্যে বাড়তে শুরু করেছে। দর্শক, নিয়মিত আমরা বিভিন্ন ধরনের বাজার দর এবং পাশাপাশি কেনা যে বিভিন্ন ধরনের পণ্য সেবার মূল্য সহ সেবা প্রাপ্তি স্থান বা অন্যান্য বিষয় আপনাদের সামনে তুলে ধরি। এই ধারাবাহিকতাই কিন্তু আজকের এই সবজির বাজারের মূল্য তুলে ধরা। এবং আপনারা দেখছেন যে বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বর্ষণ। এই বর্ষণের মধ্যে ফরিদপুরের যে মানুষের যারা বসবাস করছেন তাদের জনজীবনের একটি নাকাল অবস্থা, তার মধ্যে সবজির দাম বাড়াটা নিঃসন্দেহে একটু হলেও দুঃখজনক। দর্শক, ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সে বিষয়টি অবশ্যই জানাবেন। একই সাথে যদি কোনো পরামর্শ থাকে সেই পরামর্শ দিবেন বলে আশা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী দিনে। ততক্ষণ বিদায় নিচ্ছি আমি এমআই টিটো।